সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়, সুন্নতে উহুদের জালিমের প্রতিরোধ, সুন্নতে শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক না? সুন্নতে কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মাড়িয়ে চলা, সুন্নতে দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা, ঠিক না? সুন্নতে শুধু নয় নমনীয় আলাপন, সুন্নতে প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নতে শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া।
মুহাব্বতে তার খালিদ ওমর আলী, মুহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, শুধু সুন্নাত মানে ওই দাড়ি রাখা, টুপি পরা, পাগড়ি পরা আর লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা, এর নাম সুন্নাত না। সুন্নাত মানে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কোরআনের আইন সংসদে চালানোর জন্য, বাস্তবায়ন করার জন্য যত বাতিল অপশক্তি আছে সমস্ত অপশক্তিকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের বিজয় ছিনাই আনা, আল কোরআনের বিজয় ছিনাই আনা, আল কোরআনের বিধান সংসদে প্রতিষ্ঠা করার নামই হচ্ছে সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? আমার রাসূলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গিয়ে তার উপরে কোনোদিন আঘাত আসছিল না, জিকির করার জন্য তার উপরে আঘাত আসছিল না, দাড়ি টুপি পাগড়ি পরার জন্য আঘাত আসছিল না। কারণ ওই যুগের মুশরিকরাও মনে করত আমাদের নেতার কাছে যদি মালামাল রাখি এর চরিত্র ঠিক নাই, অর্থাৎ এ খেয়ে ফেলার সম্ভাবনা আছে বা খেয়ে ফেলবে, কারণ হচ্ছে মুনাফিক। কিন্তু একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে যদি কোনো আমানত রাখা হয় খেয়ে ফেলার সম্ভাবনা নেই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার নবীর সাথে কোরআন ছিল, আমার নবীর সাথে আল্লাহ ছিল, আল কোরআনের আদর্শ ছিল। সেই সমাজে নবী ছিল, নবীর সাথে কোরআন ছিল, কোরআন প্রেমী নায়েবে রাসূল ছিল, আলেম ওলামা ছিল। সেই জামানায় নবী ছিল, নবীর আদর্শ ছিল, আবার আবু জাহেলের মতো খতরনাক জালিমও ছিল। কথা বলেন ঠিক কিনা? এই জামানায় আবু জাহেল থাকবে, আবু জাহেলের উত্তরসূরিরাও থাকবে, কিন্তু আল কুরআনও থাকবে, আল্লাহ নবীর উত্তরসূরিরাও থাকবে। কথা বলেন ঠিক কিনা? তাদের মতবাদ আর মুমিনের মতবাদ কখনো এক হতে পারে না, পারে না, পারে না।
তারা ইসলাম চালাবে বাতিল মতবাদ দিয়া, ধর্ম নিরপেক্ষতা দিয়া, নিজেদের স্বার্থ সিদ্ধি মন মতো যা খুশি তাই এক একটা জারি করে দেবে। কিন্তু মুসলমান কখনো নিজেদের মন মতো খেয়াল খুশি মতবাদ নিয়ে চলতে পারে না। মুসলমান চলবে একমাত্র আল্লাহর কোরআন দিয়া। কি দিয়া? সমস্ত কিছু গঠন করবে আল্লাহর আইন দিয়া। কি দিয়া? আল্লাহর আইন দিয়া। কারণ মুসলমানরা সর্ব অবস্থায় বিশ্বাস করে যে আমি যে কোনো অবস্থায় যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। কারণ একবার যদি আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, আপনার আমার কবরে কি হবে এখনো সময় আছে। আরে ভাই, আপনি আমি অমুক দল করি, আপনি আমি অমুক নেতার ভাই, অমুক নেতার বোন, অমুক নেতার, কোনো কাজ হবে না। কবরের ভিতরে কোনো কাজ হবে না। একমাত্র আপনি যদি কোরআনকে প্রচার করতে পারেন, আল্লাহর আকিমুদ্দিনের উপরে কাজ করতে পারেন, এটা হচ্ছে ফরজে আইন। এক জমিনে এক আল্লাহর ওলি খালি জিকিরই করে, আল কোরআন আকিমুদ্দিনের উপরে কাজ করে না, দিনের দায়ী আল্লাহ হিসেবে কাজ করে না। এদিকে কান খাড়া করেন, এদিকে তাকান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওই জমিনটাকে ফেরেশতারা উল্টায় দাও। তখন ফেরেশতা বলছে, এই জমিনটাকে, এই জমিনে তো বিশাল বড় আল্লাহর ওলি জিকির করে রাত দিন 24 ঘন্টা। পরে বলছে, তাকে সহকারে জমিনটাকে উল্টায় দাও, খালি জিকির করার জন্য ওকে আমি দুনিয়ায় পাঠাই নাই, ওকে আমি দুনিয়ায় পাঠাইছিলাম আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। কথা বলে ঠিক না? যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। ঠিক না? আমার গানে যদি তোমার পানে ইমানি দীপ্তি ছড়াই, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগাই, তাহলে আমার এই কণ্ঠ, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে ইমানি নবচেতনা, আমার সুর যদি ফলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ সত্য ন্যায়ের কথা বলবে। আবু জাহেল আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। এই মাহফিল কিন্তু মুনাফিকও আইছে শুনতে, আব্দুল্লাহ ইবনে উবাইর উত্তরসূরিরাও এখানে শুনতে আইছে, আবু জাহেলরাও শুনতে আইছে। কেন শুনতে আইছে? হুজুর যেন রাজনীতির কথা না বলে, কোরআনের কথা হক প্রচার যেন না করে, দিন কায়েমের কথা যেন না বলে। কারণ কি? দিন কায়েমের কথা বললে ওদের অবৈধ চেয়ার কিন্তু পাছার নিচে ঠিক থাকবে না। কারণ দিন কায়েমের কথা বললে ও চাঁদাবাজি করতে পারবে না, দিন কায়েমের কথা বললে জেনা ব্যভিচার করতে পারবে না, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলে মানুষের উপরে মানুষের টাকা মাইরে খাইতে পারবে না, কালবাটের টাকা, স্কুল কলেজ রাস্তা প্রতিষ্ঠানের টাকা মাইরে খাইতে পারবে না। এই জন্য ও চাবে না যে এইখানে কোনো প্রকার কোরআনের হক প্রচার হোক। এই জন্য তাকায় কোনো লাভ নাই, সঠিকভাবে দেখতে হবে। এখানে কিন্তু আমি সুর দিয়ে জঙ্কার দিতে আসি নাই, আমি বলছি মাইকের অবস্থা ভালো না, এই জন্য ওই দিক তাকানো যাবে না, আপনার তাকাইতে হবে। মনে করেন নবীন নবিয়ানা মঞ্চে নবীর উত্তরসূরি বসে এখানে কথা বলছে, নবীর দিকে তাকায় কথা বলতে হবে। একজন মুনাফিক আর একজন বাতিল, একজন ফাসিক বেঈমান কি করলো তার দিকে তাকানো যাবে না, সামনের দিকে তাকাতে পারবো তো আমরা ইনশাল্লাহ। সকলে হাত তুলে আল্লাহকে দেখাই, নারায় তাকবীর। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো না নান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতরের আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি বলবো বারে বার, নারায় তাকবীর, নারায়ে তাকবীর, চলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, ঠিক না? হারিয়ে গিয়েছে ভাই, আমি পথ চেয়ে আছি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, ঠিক না? বুয়েটের মতো একটা সুনাম ধন্য জায়গায় বিশেষ করে জালিমদের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে 24 ঘন্টা পিটায়া পিটায়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তার কাছে জিজ্ঞেস করা হয়েছে যে তাদের কাছে যে তোমরা কেন তাকে মারলা? বলছে শিবির মনে হয়েছে। শিবির মনে হয়েছে। কেন শিবির মনে হয়েছে? কারণ দেখি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষের নামাজের জন্য দাওয়াত দেয়, সবসময় কোরআন হাতে থাকে, কোরআন পড়ে, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে, সকালবেলা আবার জিকির করে, আবার তাবলিগ করে, আবার মাথায় পাগড়ি পরে, এই হচ্ছে তার, এই জন্য শিবির মনে হয়েছে। তা দেখেন, বিশ্বনবীর আদর্শ ধারণ করার কারণে আবু জাহেলের উত্তরসূরিদের, আবু জাহেলের আও বাচ্চাও তো আছে, ওই অবৈধ বীজ তো আছে এই জমিনে, এ আছে না নাই? কারণ মুগিরা আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করত। তা হঠাৎ একদিন একটা আয়াত নাজিল হয়েছে, আল্লাহ নবী পড়তেছে সাহাবাদের সামনে, উতুল্লিম বাদা জালিকা জানিম, যে আল্লাহ নবীকে নিয়ে যারা কটূক্তি করবে এরা হচ্ছে জারুর সন্তান। তখন বিশেষ করে ও মনে মনে ভাবতেছে, কি রে, আমি তো কটূক্তি করছি, তা আমাকে উদ্দেশ্য করে আয়াতটা পড়লো না তো? আজকে এই মার কাছে যাব, আমার জন্মের ইতিহাস জানবো। মুগিরা তার মার কাছে চলে গেল। মার নাম ছিল ঝর্ণা। কি ছিল? ঝর্ণা বিবি। তখন ঝর্ণা বিবিকে জিজ্ঞেস করলো, বাবা, মা, আমি তোমাকে একটা কথা বলবো গোপনে, কেউ জানবে না, কিন্তু সঠিক কথা বলতে হবে। মা, তোমার দুধের কসম করে বলি, সঠিক কথা বলতে হবে। বলছে কি, ঠিক আছে বাবা বলো, তুমি আমার সন্তান, কেন ওই করবো, আমি তো এখন বৃদ্ধ হয়ে গেছি। মা, আল্লাহ নবী একটা আয়াত তেলাওয়াত করতেছিল, উতুল্লিম বাদা জালিকা জানিম। তা আল্লাহ নবীকে নিয়ে যারা নাকি কটূক্তি করে এরা নাকি জানিম, জারর সন্তান, জন্মের ঠিক নেই। পরে বলতেছে যে সত্যি করে বলো, আমি তো কটূক্তি করছি, আসলে কি একই অবস্থা আমার? বলতিছে মুগিরা, বলতিছে তার মারে, ঝর্ণা বিবিরে। ঝর্ণা বিবি দীর্ঘ সময় নিচের দিক তাকায় আছে, দম মারে রয়েছে, তাকায় থেকে বলছে, বাবা সত্যি কথা বলবো, তুই আমারে খারাপ ভাববি না তো? বলছে না মা, তুমি বলো। বাবা, তোর বাবা গেছিল ব্যবসায়িক কাজে, বাইরে চলে গেছিল। কয়টা দিন ধরে আমার মাথা জিমেছিল, মাথায় ব্যথা ব্যথা করতেছিল, শরীর ম্যাজ ম্যাজ করতেছিল। তা বাড়িতে কোনো বাজার ছিল না, তোর চাচারে পাঠাইছিলাম বাজারে। তা বাজার দিতে এসে তোর চাচা যখন হাত বাড়াইছে, হাতের সাথে আমার শরীরে একটা ঘর্ষণ খাইছে। এই সময় কেমন যেন ওই কারেন্টের শর্ট দিলে যেরকম শর্ট হয়, ওরকম একটা শর্ট আমার শরীরের মধ্যে তৈরি হয়ে গেছে। তারপরে কি হয়েছে আমি আর বলতে পারবো না। তার মানে মুগিরা মেনে নিয়েছিল আল্লাহ নবীর কথাই ঠিক। ঠিক তেমনি বর্তমান থেকে শুরু করে ভবিষ্যৎ পর্যন্ত বলে যায়, যারা এই কোরআনের বৈধ আইন নিয়ে, যারা এই কোরআনের বৈধতা নিয়ে, কোরআনের ইনসাফ নিয়ে, কোরআনের বিরুদ্ধাচরণ করে, বুঝতে হবে উতুল্লিম বাদা জালিকা জানিম, ঠিক কিনা বলেন? কারণ যার বৈধতা আছে সে কখনোই কোরআনের বিরোধিতা করতে পারে না। কারণ এই কোরআন এমন একটা কিতাব, কবরে লাগবে, হাসরে লাগবে, সমস্ত জায়গায় এই কোরআন লাগবে। এমনকি আমাদের মেয়েদেরকে যখন বিবাহ পড়ানো হয়, সেখানে বিবাহ পড়ানো হয় কোরআন দিয়া। যখন বাচ্চা দুনিয়ার পরে আসে, সেখানে তার ডান কানে আজান, বাম কানে কামড় দেওয়া হয় কোরআন দিয়া। মরার পূর্বে যখন জানাজা হবে, সেখানে হবে কোরআন দিয়া। আবার মরার পরে কবরের যে তিনটা প্রশ্ন হবে, মান রব্বুক, মান দীনুক, ওমান নাবিয়ুক, এই তিনটা প্রশ্ন হবে কোরআন দিয়া। আবার পরবর্তীতে যে বিচার ব্যবস্থা হবে হাসরের মাঠে, সেটা হবে কোরআন দিয়া। তাহলে কোরআন যদি সমস্ত জায়গায় হয়, তাহলে কোরআনের সংবিধান মেনে নিতে আমাদের সমস্যা কোথায়? হ্যাঁ, ঠিক কিনা বলেন? আমরা কোরআনের সংবিধান মানতে চাই কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, আল কোরআনের অপমান, আল্লাহ নবীর অপমান। আলহামদুলিল্লাহ, আল্লাহ নবীর অপমান সহ্য করা যাবে? শেষ তক থাকবো তো ইনশাল্লাহ। কিছু ঘটনা বলবো কিয়ামত ওই আয়াতের পরে, একটু ধৈর্য ধারণ করে থাকতে হবে। মাইক থাকুক আর না থাকুক, কণ্ঠ থাকুক আর না থাকুক, যাই হোক, আমরা হক কথা শুনবো। কি কথা? হক কথা শুনবো, কোরআন থেকে হক শুনবো।